নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি রাতের অবশিষ্ট ভাত দিয়ে নরম তুলতুলে পরোটার রেসিপি নিয়ে। বাড়িতে অনেক সময় দুপুরে ভাত একটু বেশি হলে সেই ভাতটা নষ্ট না করে সেই ভাত দিয়ে আজকে তোমাদের সাথে একেবারে সফট নরম তুলতুলে পরোটা বানিয়ে দেখাবো। এই পরোটা একবার বানালে অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। চলো তাহলে দেখে নাও বাসি ভাত দিয়ে Paratha recipe. পরোটা বানানোর জন্য এখানে আমি দুবাটি ভাত নিয়েছি। এখানে আমি দুবাটি ভাত নিয়েছি, তোমরা চাইলে আরও বেশি নিতে পারো যদি বেশি করে পরোটা বানাতে চাও। আর ভাতটা আমি একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এখানে দু বাটি ভাতের জন্য এক বাটি জল দেব, এর থেকে বেশি জল দিতে যাবে না। যদি এক বাটি ভাত নাও তাহলে হাফ বাটি জল দেবে। এবারে ভাতটা আমি খুব ভালো করে পেস্ট করে নেব। এই যে দেখো, ভাতটা আমি এভাবে পেস্ট করে নিয়েছি। এখন ওই বাটিটার এক বাটি ময়দা আর ওই বাটিটার হাফ বাটি আটা নেব। এই আটা আর ময়দাটা নিয়ে তার মধ্যে ওই পেস্ট করা ভাত দিয়ে দিচ্ছি। আর এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখানে এক চামচ নুন দিয়েছি। এবারে জল ছাড়াই ময়দা, আটা আর ভাতের পেস্ট খুব ভালো করে মেখে নেব। প্রথমে হাতে এরকম লেগে লেগে থাকবে, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তাই এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিতে হবে। খুব ভালো করে এটা মেখে নিতে হবে। যখন তেলটা দেয়া হবে তখন দেখবে আস্তে আস্তে হাতের থেকে এগুলো উঠে যাচ্ছে। এবারে এই ডোটা আমি খুব ভালো করে আর নরম করে মেখে নিয়েছি। এই ডোটা আমি খুব ভালো করে নরম করে মেখে নিয়ে ঢাকা দিয়ে 15 মিনিট রেস্টে রেখে দেব। এখানে কিন্তু এক ফোঁটাও জল ব্যবহার করতে হবে না। ভাতটা পেস্ট করার সময় যে জলটা দিয়েছিলাম শুধুমাত্র সেই জলটাতেই হবে, আর কোনো জল দিতে হবে না। 15 মিনিট পর ঢাকা সরিয়ে নিলাম। তার থেকে লেচি কেটে নিচ্ছি। আর এই লেচিগুলো এভাবে গোল করে নিচ্ছি। এই লেচিগুলো যে গোল করে নিয়েছি তার ওপরে তেল মেখে রেখেছি। আর শুকনো ময়দা দিয়ে প্রথমে গোল করে রুটি বেলে নেব। বড় করে আমি একটা রুটি বেলে নিচ্ছি। তারপর রুটিটার ওপর দিয়ে দেব সাদা তেল। আর এই তেলটা চারিদিকে এভাবে একটু ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর ওপরে একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে দিলাম। আর তারপর এভাবে একটা ভাঁজ দিয়ে দেব, যেরকম পরোটা করি ঠিক সেইভাবে। আর ভাঁজের ওপরে আবার একটু তেল লাগিয়ে নেব। তারপর একটু গুঁড়ো ময়দা ওপর থেকে দিয়ে দেব। আর এভাবে ভাঁজ দিয়ে দিলাম, তার উপর আবার তেল দিয়ে দেব।
আর আবার একটু গুঁড়ো ময়দা দিয়ে দিচ্ছি। তারপর এভাবে একটা দিক তুলে এভাবে ভাঁজ করে নেব। আবার এর ওপরে একটু তেল দিয়ে দিচ্ছি আর একটু গুঁড়ো ময়দা দিয়ে দেব। এভাবে করে পরোটার ভাঁজটা দিয়ে দিতে হবে। এভাবে সব পরোটা ভাঁজ দিয়ে নিয়েছি। এবারে বেলে নেব। অল্প গুঁড়ো ময়দা ছড়িয়ে এভাবে করে বেলে নিচ্ছি। এরকম চৌকো করে বেলে নিলাম। আর গ্যাসের ওপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবারে পরোটা দিয়ে দিচ্ছি আর পরোটার এক পিঠ হালকা করে সেকে নেব। তারপর এক পিঠ সেকা হলে উল্টে দেব আর ওপরে সাদা তেল দিয়ে দিলাম। আর খুন্তি দিয়ে এভাবে চেপে চেপে ভেজে নিচ্ছি। এবার অপর পিঠ উল্টে দেব আর এভাবে একটু ফুলে উঠবে আর সফট হবে। এখানে আমি পরোটাগুলো তেল দিয়ে সেকে নিলাম। তোমরা চাইলে এখানে বাটার বা ঘি দিয়েও সেকে নিতে পারবে। এবারে এই পরোটা একটা প্লেটে তুলে নিচ্ছি। সবকটা পরোটা একইভাবে তেলে ভেজে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে এই পরোটাগুলো। এই ভাতের পরোটার সাথে আলু ভাজা বা চিকেন কষা দিয়ে এটা খেতে পারবে। তাহলে এই বাসি ভাত দিয়ে এরকম নরম তুলতুলে পরোটা বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবে। আর এই পরোটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। আমার এই পরোটার রেসিপি কেমন লাগলো আমাকে জানাতে ভুলবে না। তাহলে আজ এই পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।